আসসালামু আলাইকুম। যারা কটন কাপড়ের মধ্যে স্টেপ ডিজাইনের প্রিমিয়াম পাঞ্জাবি খুঁজছিলেন, তাদের জন্য নিয়ে এসেছি খুবই সফট এবং আরামদায়ক পাঞ্জাবি। পাঞ্জাবিগুলো সুতি কটন কাপড়ের হয়, আপনি সালাদ, ধর্মীয় অনুষ্ঠান কিংবা যে কোনো পরিবেশে খুবই স্বাচ্ছন্দ্যভাবে পরিধান করতে পারবেন। পাঞ্জাবিগুলো খুবই সফট এবং আরামদায়ক হওয়ায় রাফ ইউজও করতে পারবেন। পাঞ্জাবের প্রিন্ট এবং কালার গ্যারান্টি রয়েছে, তাই পাঞ্জাবি থেকে কোনো প্রকার প্রিন্ট এবং রং উঠবে না। প্রত্যেকটি পাঞ্জাবিতে স্ন্যাপ বাটন ব্যবহার করায়, যার ফলে খুবই ইজিলিভাবে আপনারা ব্যবহার করতে পারবেন। চাইলে আপনি নিজের জন্য নিতে পারেন অথবা প্রিয়জনকে গিফট করার জন্য হলেও নিতে পারেন। পাঞ্জাবিগুলো আপনি বাংলাদেশের যে কোনো লোকেশন থেকে হোম ডেলিভারি নিতে পারেন। অর্ডার করতে আপনার কোনো অগ্রিম পেমেন্ট করতে হবে না। ডেলিভারি ম্যানের হাত থেকে পাঞ্জাবি দেখে চেক করে এরপর সম্পূর্ণ টাকা পরিশোধ করবেন। অর্ডার করতে এখনই অর্ডার নাও বাটনে ক্লিক করুন অথবা আপনার নাম, ফুল অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার আমাদের পেজে ইনবক্স করুন। আমরা আপনার দেওয়া নির্দিষ্ট ঠিকানায় পাঠিয়ে দিব ইনশাআল্লাহ।